ইএমের স্ক্রু খুলছে দুই যুবক বাইরে থেকে সাফাই কর্মীর নজর পড়তেই চোর চোর চিৎকার সুযোগ বুঝে পালানোর চেষ্টা করতেই পুলিশের হাতে ধরা হইচই পড়ে গেল দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির উল্টো প্রান্তে এডিডিএ মার্কেটে জানা গিয়েছে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির উল্টো দিকে এডিডিএ মার্কেটের একটি বেসরকারি ব্যাংকের এটিএম রয়েছে বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ সেই এটিএম এর সামনে বাইক রেখে দুই যুবক এটিএম এর ভেতর ঢুকে তখন নিরাপত্তা রক্ষী এটিএম এর বাইরে ছিল কিন্তু এটিএম মেশিনের স্ক্রু খুলছে ওই যুবক সেই নজর পরে বাইরে থেকে সাফাই কর্মীরা সে চোর চোর করতে এটিএম এর নিরাপত্তা রক্ষী তৎপরতার সাথে তাদের তাড়া করে ততক্ষণে পুলিশ এসেও তাদের ধাওয়া করতে থাকে এক ফুল সুযোগ বুঝে একজনকে জাপটে ধরে ততক্ষণে সিসি ক্যামেরা দেখে পলাতক আর একজন পাশের মার্কেট থেকে এটি পাকড়াও করে পুলিশ তবে টাকা বের করতে পারেনি তারা পুলিশের প্রাথমিক অনুমান এই দুষ্কৃতীরা ভিন রাজ্যের এই চক্রের সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা সে নিয়েও চোর তল্লাশি শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ স্থানীয় ফুলওয়ালা বিশ্বজিৎ দাসের দাবি বিধাননগরের

প্লাস আমাদের আজকে মার্কেট আজকে এটি নিয়ে মার্কেট এটা আজকে মার্কেটে দিনে এরকম একটা ঘটনা যায় ওই জন্য হয়তো সঙ্গে সঙ্গে এটা ধরা পড়েছে এটার জন্য আরো আমরা থ্যাংক ইউ সবাইকে ধন্যবাদ দেবো যারা এর সঙ্গে জড়িত আছে আছে হ্যাঁ এটা নিয়ে আমরা খুবই করতে হচ্ছে থাকেই না তার আমাদের কিন্তু সিকিউরিটি

আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর